এই বছরের একত্রিশ আগস্ট রবিবার পালিত হবে রাধাষ্টমী ব্রত। ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথি রাধাষ্টমী ব্রত। সারা বিশ্বের সকল স্থানে রাধাষ্টমী ব্রত পালন করতে হবে একত্রিশ তারিখ রবিবারে। তো এখন আমরা জানব যে রাধাষ্টমীর দিন ভুলেও কি কি করবেন না। রাধাষ্টমী ব্রতের আগের দিন অর্থাৎ তিরিশ আগস্ট থেকে সাত সেপ্টেম্বর ভাদ্র পূর্ণিমা পর্যন্ত আমিষ আহার বর্জন করবেন। তিরিশ আগস্ট রাধাষ্টমী ব্রতের আগের দিন, একত্রিশ আগস্ট রাধাষ্টমী ব্রত, পহেলাই সেপ্টেম্বর ব্রতের পরদিন, দোসরা এবং তেসরাই সেপ্টেম্বর স্থান বিশেষে একাদশীর আগের দিন, তেসরা এবং চৌঠাই সেপ্টেম্বর স্থান বিশেষে পার্শ্ব একাদশী ব্রত, পাঁচ সেপ্টেম্বর একাদশীর পরদিন, ছয় সেপ্টেম্বর অনন্ত চতুর্দশী এবং সাত সেপ্টেম্বর ভাদ্র পূর্ণিমা অর্থাৎ ভাগবত জয়ন্তী। তো এই তিরিশ আগস্ট থেকে সাত সেপ্টেম্বর ভাদ্র পূর্ণিমা পর্যন্ত আমিষ আহার বর্জন করবেন। এছাড়াও পুরো সপ্তাহ আমিষ আহার অর্থাৎ মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মসুর ডাল, মাশরুম, কলমি শাক ইত্যাদি গ্রহণ করবেন না। চা, কফি, পান, বিড়ি ইত্যাদি বর্জন করবেন। জুয়া খেলা, দ্রুতক্রীড়া বর্জন করবেন। অবৈধ সঙ্গ বর্জন করবেন। পরনিন্দা, পরচর্চা, অপরের সমালোচনা করবেন না। মিথ্যাচার বর্জন করবেন। রাধাষ্টমী পূর্ণ দিবস ব্রতধারী অহংকার করবেন না, অপরের দোষ দর্শন করবেন না। রাধাষ্টমী একাদশী পূর্ণিমায় অপরের জন্যেও আমিষ রান্না করবেন না। বৈষ্ণব অপরাধ এবং ধাম অপরাধ করবেন না। কৃষ্ণের পূর্ণ শক্তি পরমেশ্বরী শ্রীমতী রাধারানী সম্পর্কে কোনরূপ অপ্রীতিকর মন্তব্যজনিত মহা অপরাধ করবেন না। তা এখন আমরা জানব যে রাধাষ্টমীর দিন কি কি করবেন। অবশ্যই একত্রিশ আগস্ট রাধাষ্টমী ব্রত পালন করবেন এবং তিন অথবা চার সেপ্টেম্বর স্থান বিশেষে পার্শ্ব একাদশী ব্রত পালন করবেন। রাধাষ্টমীতে দুপুর বারোটা পর্যন্ত উপবাস ব্রত পালন করে এরপর অন্ন, রুটি, মহাপ্রসাদ গ্রহণ করতে পারবেন। কেউ চাইলে ব্যক্তিগত ইচ্ছায় পূর্ণ দিবস উপবাস করে পরদিন সূর্যোদয়ের পর পালন করতে পারেন। তবে ইস্কনের বেশিরভাগ ভক্তগণই দুপুর বারোটার পর অন্নাদি মহাপ্রসাদ গ্রহণ করবেন। রাধাষ্টমীর দিন প্রাতঃস্নান এবং মঙ্গল আরতি করবেন, অধিক পরিমাণে হরিনাম জপ করবেন, হরিনাম সংকীর্তন করবেন, ভগবানের চরণে তুলসীপত্র এবং পুষ্প অর্পণ করবেন, শ্রীমতী রাধারানীর চরণে পুষ্প অর্পণ করবেন, তুলসীতে জলদান করবেন, তুলসী পরিক্রমা করবেন, শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথ শ্রীমদ্ ভাগবত গ্রন্থ অধ্যয়ন করবেন, শ্রীমতী রাধারানীর লীলা মহিমা অধ্যয়ন বা শ্রবণ করতে পারেন, লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থ পাঠ বা শ্রবণ করতে পারেন। এছাড়াও শ্রী শ্রী রাধিকা অষ্টকম, রাধারানীর অষ্টোত্তর শতনাম অর্থাৎ একশো আট নাম, এবং রাধা কৃপা কটাক্ষ স্তোত্রম পাঠ বা শ্রবণ করতে পারেন। শুদ্ধ ব্রাহ্মণ বা বৈষ্ণবদের ভোজন বা দান করতে পারেন। অশৌচকালেও ব্রত পালন করবেন। জপমালায় হরিনাম জপ কীর্তন এবং গীতা ভাগবত পাঠ করতে পারেন। রাধাষ্টমীতে নিকটস্থ ইস্কন মন্দিরে গিয়ে মধ্যাহ্নকালীন সকাল এগারোটায় অনুষ্ঠানে যুক্ত হতে পারেন এবং মহাপ্রসাদ গ্রহণ করতে পারেন। বাড়িতেও রাধাষ্টমীতে শুদ্ধতা সহকারে শ্রীমতী রাধারানীর প্রিয় ব্যঞ্জন রন্ধন করে শ্রী শ্রী রাধা মাধবের ভোগ নিবেদন করতে পারেন। ভোর থেকে যথারীতি নিত্য সেবা চালিয়ে যাবেন। তো এভাবে আপনারা রাধাষ্টমী ব্রত পালন করবেন। হরে কৃষ্ণ।